এ দেখুন, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু ও নিচে কিন্তু ঘাট ছিল। হ্যাঁ, उधर तो उधर तो पानी नहीं, उधर तो पूरा मंदिर है। अब रिस्क लेने का जरूरत नहीं ना, आगे तो फिर ज्यादा गड्ढा है, गिर भी सकता है। हाँ, वो दो मिनट का एक मिनट का এদিক সেদিকে বাস ফিরে আসছে, কিভাবে ঢেউ উঠছে। দিনের বেলা আপনাদেরকে ড্রোন ক্যামেরা দেখাতে হবে, তাহলে বুঝতে পারবেন ভয়ানকভাবে জল বাড়ছে। পাবলিক বলার পরে শোনে না, এদিক দিয়ে রিস্ক নিয়ে যাওয়ার কি, একটু যদি পা পিছলে পড়ে যায় তাহলে যমুনায় নিয়ে চলে যাবে, আপনারা কল্পনা করতে পারবেন না। দেখুন, এই দেখুন উঠে চলে এসছে। এই এই দোকানটা বেঁচে আছে, একটু একটুখানি দোকানটা বেঁচে আছে। দেখুন পরিক্রমার কত সুন্দর, দেখতে পাচ্ছেন? রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো ভক্তগণ, আপনারা অলরেডি জন্মাষ্টমী নন্দোৎসব অনেক সুন্দর কাটিয়েছেন। তো বৃন্দাবনের কি খবর সেটা তো আপনারা জানেন না, বৃন্দাবনে বন্যার কি পরিস্থিতি। ভাবছিলাম ভিডিও বানাবো দিনের বেলা, কিন্তু দিনের বেলা তো সময় নেই একবারে, কি বলবো, সময় একটু সময় নেই, ভিডিও এডিট করে ভিডিও ডালবো সেই সময় নেই, টাইম মেনটেন করতে পারছি না। ভগবানের সেবা ছাড়া তো আর কিছু নেই। সেবা করতে করতে এত সুন্দর সুন্দর সিঙ্গার হচ্ছে, এত সুন্দর সুন্দর ভোগ দৌড়াদৌড়ি করে এই মানে সময় চলে যাচ্ছে। যাই হোক, তো এখন রাত বেজে সাড়ে নটা, এখন এসছি। জলের পরিস্থিতি আমি দেখলাম জল বেড়ে গেছে অনেকটাই, কিন্তু আমি তো যমুনার পাড়ে আসতে পারিনি, সেই সুযোগ পেলাম না। তো এখন এসেছি, দেখুন কি করুণ অবস্থা, অবাক হবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এ দেখুন, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু ও নিচে কিন্তু ঘাট ছিল, নিচে একবারে নিচে ঘাট, কিন্তু এই ঘাট পেরিয়ে একবারে রাস্তা। দেখুন এখান থেকে আর কেউ কি বলবো, এখান থেকে দেখুন কমসে কম দশ ফুট দশ ফুট জায়গা এখান থেকে রয়েছে এই পরিক্রমা মার্গে জল আসতে, দেখতে পাচ্ছেন? এ দেখুন এখান থেকে দশ ফুট জায়গা রয়েছে জলটা আসতে। এই পরিস্থিতি আসছে বৃন্দাবনে, ভয়ানক বন্যার পরিস্থিতি আসছে। আমি প্রয়াস করবো যদি এখন পারি ভিডিওটা দিয়ে দিব, মানে রাত্রের ভিডিও না হলে আমি সকালবেলা ভিডিও আর একটু কালেকশন করে ড্রোন ক্যামেরা আপনার দেখাবো, না হলে একাদশীর দিন আপনার দেখাবো। তো এই হলো পরিস্থিতি। এটা হলো তো পরিক্রমা মার্গে চিরঘাটের এই অবস্থা। আপনাদেরকে চিরঘাটের ওই দিকে নিয়ে কেশিঘাটের দিকটা আপনারা দেখাচ্ছি, মানে কেশিঘাটে প্রপারলি যাবো না, চিরঘাটের মধ্যেই থাকবো। এই দেখুন কি পরিস্থিতি, মানে ভয়ানক হুড় হুড় করে জল বাড়ছে। এই জল বাড়া দেখে মানে অবাক হয়ে যায়। দেখুন কি অবস্থা, জল কিভাবে বৃন্দাবনে বাড়ছে। দেখুন পরিক্রমার কত সুন্দর, দেখতে পাচ্ছেন? পুরো রাস্তায় লাইট লাগানো রয়েছে। এ দেখুন দিনের মতো লাগছে, কিন্তু দিনের মতো লাগলে দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখেন এখানে কিছু দোকানপাট ছিল, সবগুলো ওরা উঠে চলে এসছে। আর এই এই দোকানটা বেঁচে আছে, একটু একটুখানি দোকানটা বেঁচে আছে।
দোকানে থালা বাসন ধুতে আর কষ্ট করতে হচ্ছে না। দেখুন ভক্তরা পরিক্রমা লাগাচ্ছে এখন রাত্রেবেলা। দুদিন তো ভয়ানক ভিড় ছিল পরিক্রমা মার্গে। এ দেখুন দোকান রয়েছে সামনে, আর এখানে হলো দোকানের থালা বাসন। এখান থেকে যমুনার জলে তারা ধুয়ে নিচ্ছে। বিশাল যমুনা মায়ের রূপ, দেখুন কিভাবে জল বাড়ছে, দেখতে পাচ্ছেন? রাধে রাধে। আগে তো অন্ধকার দেখা যাচ্ছে না কিছু, অনেক রাত না। দেখুন কি জানি প্রদীপ দান করেছে, প্রদীপ আসছে এদিকে বেশি বেশি। এই হলো বৃন্দাবনের বর্তমানে বন্যার পরিস্থিতি। এই দেখুন দোকানটা বেঁচে আছে। দেখুন রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। প্রিয় ভক্তগণ, আমরা জন্মাষ্টমী খুব সুন্দর কাটিয়েছি। তো আসছে হলো রাধা অষ্টমী। আগামী একত্রিশে আগস্ট রাধারানীর জন্ম অর্থাৎ আবির্ভাব তিথি রাধা অষ্টমী। তো আমরা চাচ্ছি এবার রাধা অষ্টমীতে আরও স্পেশাল সুন্দর সিঙ্গার, স্পেশাল সুন্দর ফুল বাংলা হবে। তো আপনারা যদি কেউ রাধা অষ্টমী উপলক্ষে এখন থেকেই সেবা করতে চান তাহলে আমাদের একটু হেল্পফুল হবে। আগে থেকে প্রিপারেশন নেওয়া হবে, অ্যারেঞ্জমেন্ট করা হবে আমরা কিভাবে সাজাবো। তো আপনারা যদি কেউ সেবা করতে চান ফুল বাংলা ড্রেস রাধা অষ্টমী উপলক্ষে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন বা কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে আছে। আমরা এবার রাধা অষ্টমীতে আরও সুন্দর করব। যদি আপনি রাধারানীর কৃপা লাভ করতে চান তাহলে আপনারা অবশ্যই রাধা অষ্টমীতে এই নাম্বারে সেবা করতে পারেন। আর বৃন্দাবন হলো রাধা রানীর, রাধা রানী সরকারের যদি কৃপা হয় তাহলেই ব্রজে আসতে পারবেন একমাত্র। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। তো জীবনে আমরা অনেক কিছু ভাবনা চিন্তা করি, কিন্তু কৃষ্ণের জন্য আমরা কি করি? কৃষ্ণের জন্য জীবনে যদি কিছু না করতে পারি, আমরা যতই সঞ্চয় করি না কেন একদিন না একদিন এই জগতে ফেলে রেখে চলে যাব। কিন্তু কৃষ্ণের জন্য যদি কিছু করতে পারি তাহলে ভবনদী পার হওয়ার সঞ্চয় আমরা লাভ করব। এই দেখুন, এই হলো চিরঘাট। আমরা তো গত তিন বছর আগে দেখছিলাম এইদিকে জল উঠে গেছিল, কিন্তু এই দেখুন জল বাড়ছে কিভাবে। ভক্তরা দেখুন জল দেখার জন্য সবাই এসেছে। চলুন আপনাদেরকে আরেকটু আগে নিয়ে যাচ্ছি, বৃন্দাবনে কি হচ্ছে না হচ্ছে একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে জানতে পারবেন। নিউ আপডেট, বৃন্দাবনে ভগবানের দর্শন, সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে, এই ব্লগে পাবেন। এই দেখুন এখানে যে ঝোলা, এই ঝোলাটা মনে থাকবে না যেভাবে জল বাড়ছে, দেখতে পাচ্ছেন জলের। এই দেখুন এখানে দীপদান করছে, এটা বলে কোথা থেকে আসছে এদিকে। এই ঝোলার জায়গাটাও হবে না, এদিকে সব লাগছে এদিকে।
এই দেখুন, আগে তো মনে বন্ধ, আহা হা, একটুখানি জায়গা বেঁচে আছে। দেখুন এখানে উঠে যাবে। দেখুন কি রিস্ক নিয়ে ভক্তরা পরিক্রমা করছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন জল এসে গেছে পুরো। কতটা রিস্ক নিয়ে পরিক্রমা করছে, যদি একটু যদি পা পিছলে পড়ে যায় তো কি যে হবে আপনারা কল্পনা করতে পারবেন না। দেখুন, এই দেখুন হাঁটু জল ভেঙে ভক্তরা পরিক্রমা লাগাচ্ছে রাত্রেবেলা। কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এই অবস্থা, এটা কি বলবো। ও भैया धीरे जाओ, देख के जाना, गिर जाओगे। वो पीछे पीछे चला जाओ उनका। দেখুন কি অবস্থা, এত রিস্ক নিয়ে এদিকে যাচ্ছে। এদিকে তো পুরো বন্ধ হয়ে গেছে পরিক্রমা মার্গে, আমি তো যাবো না এদিকে রিস্ক নিয়ে। একটু আগে কিন্তু গর্ত রয়েছে, আপনারা তো ভিডিওতে দেখেছিলেন। এবার একাদশীতে কি কি হবে কাণ্ড ভগবান জানে। রাত পালে একাদশী, আপনারা তো ভিডিওটা পাবেন কালকে, পরের দিনই একাদশী। তো একাদশীতে এবার কোন দিকে ভক্তরা পরিক্রমা করবে জানি না, যেভাবে জল হুড় করে বাড়ছে। কৃষিঘাটে তো তিন চার দিন ধরে যেতেই পারছি না, দেখতে পাচ্ছি না। এ দেখুন এই মাতাজি কিভাবে যাচ্ছে রিস্ক নিয়ে। হুম, যদি পরে টরে যাই, হুম, এত রিস্ক নেওয়ার কি দরকার। এই আগে রাস্তা রয়েছে, ওই দিক দিয়ে চলে যাক।
तो यहीं तो होगा, आगे का पानी होगा शायद।
कहाँ जाओगे?
परिक्रमा मार्ग है और क्या
परिक्रमा के लिए इधर से जा रहा है लोग, इधर से मत जाओ, उधर से चला जाओ आगे, चीरघाट से उधर निधिवन होके चला जाओ।
जा जा रहे तो
जा रहा है तो जाओ, रिस्क लेके जाओ, क्या दिक्कत है?
देख ले।
रिस्क लेके जाओ, कोई दिक्कत तो नहीं है।
अरे आओ रे, रेस चलेंगे।
चलो
अरे रुक जा, कहूँ ऐसा हो कि मगरमच्छ ले आए। हे रुक जा, तो परिक्रमा कहाँ है?
दो तीन मिनट का रास्ता का इधर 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 है।
हैं?
अरे इधर से रास्ता है, दो मिनट का रास्ता है खाली।
हाँ इधर से है।
आस
यहाँ में वो तो दिख ही नहीं रहे यार, अगारी को कैमरा
अरे अम्मा यहाँ आगे चलो, यही रास्ता। पीछे से तुम्हारा रास्ता दो मिनट का खाली आगे पीछे पड़ेगा, आगे से उधर से चला जाओ, एक ही रास्ता है। तुमको इधर से फिसल मिसल जाओगे फिर गिर जाओगे सब। দেখুন লোক কথা শুনছে না।
अरे अनु भैया, अनु भैया हाँ, अनूप भैया तो लेकर गए गाड़ी।
পাবলিক বলার পরে শোনে না, এদিক দিয়ে রিস্ক নিয়ে যাওয়ার কি, একটু যদি পা পিছলে পড়ে যায় তাহলে যমুনায় নিয়ে চলে যাবে, কেননা এইদিকে এত স্রোত জলের, তারপরে লোক শুনছে না, না রিস্ক নিয়ে লেকে যায়েঙ্গে, তাও कोई দিক্কত নেই, কোনো অসুবিধা নেই, যার যার ইচ্ছা। এই হলো পরিস্থিতি। এখানে লোক জোর জবরদস্তি করে, এখানে লোক কথা শুনবে না। আপনি রাস্তাঘাটে গাড়ি চালালে মাথা খারাপ হয়ে যাবে আপনার, আপনি হয়রান বাজাবেন হয়রান বাজাবেন, কিন্তু না, লোক সরবে না। ধাক্কা দিয়ে লোক ঢুকতে হয়, ধাক্কা দিয়ে লোক রাস্তা পাড়ি যেতে হয়, এরকম পরিস্থিতি এখানে, এরকম কি বলা যায়। দেখুন একটা লোকও কথা শুনছে না, তারপরে রিস্ক নিয়ে যাচ্ছে এদিক দিয়ে। যদি এখান থেকে বন্ধ করা দরকার ছিল পুলিশ থেকে, রিস্ক নিয়ে তারপরে লোক যাচ্ছে, দেখতে পাচ্ছেন। अरे आप लोग उधर से चला जाइए, आज का इधर से सीधा चले, बिल्कुल दो मिनट का इधर से बस।
नहीं मिलेगा पानी।
हाँ उधर तो उधर तो पानी नहीं है, उधर तो पूरा मंदिर है।
चलिए।
अब रिस्क लेने का जरूरत नहीं ना, आगे तो फिर ज्यादा गड्ढा है, गिर भी सकता है।
चलो चलो तो चलो।
हाँ, वो दो मिनट का एक मिनट का इधर से दिखे बस।
अच्छा पार हो जी भात होना भी नहीं
नहीं नहीं नहीं, हमको डर लगता है।
अरे मान जाइए आगे से जाइए, आगे से रास्ता है उधर।
चलो ना जी, चलो ना, घूम जाके।
चलो ना पार हो जो आगे।
ना ना
রাধা রানী কি জয়। দেখুন মাতা কি রিস্ক নিয়ে যাচ্ছে, দেখুন।
कपड़ा भीग जाएगा भाई।
चलो चलो ऐसे घूमे
फेंक रहे हैं पानी,
अरे तो नौवा से
नौवा से कोई बढ़ रहा है तो नौवा से आ रहा है।
দেখুন নৌকাগুলো কিভাবে লড়ছে, দেখুন দেখুন কি রকম ঢেউ আসছে, দেখুন দেখুন কিভাবে ঢেউ আসছে, দেখুন।
पानी से।
अरे चलिए ना भाई, ये पंडित जी डर लग रहा है हमको, पानी पड़ रहा है।
দেখুন দেখুন কিভাবে জল বেড়ে আসছে, কিভাবে ঢেউ উঠছে। দিনের বেলা আপনাদেরকে ড্রোন ক্যামেরা দেখাতে হবে, তাহলে বুঝতে পারবেন ভয়ানকভাবে জল বাড়ছে। দেখুন সরকার থেকে এখানে বোটে লোক দিয়েছে, দেখুন নৌকা দিয়ে টল করছে বোট দিয়ে, দেখুন এই দেখুন দেখা যাচ্ছে না, কেশিঘাটে দেখা যাচ্ছে ডাইরেক্ট, দেখতে পাচ্ছেন? দেখি উপরে ডরে যায় কিনা রিক্স। দিনের বেলা তো দেখা যাবে, রাত্রেবেলা কাকে দেখবে, এখানে তো কথা বলার চান্স থাকবে না। যেভাবে জলের স্রোত, গোবিন্দ পড়লে আর মা যমুনায় নিয়ে চলে যাবে, আর কেউ ধরে রাখতে পারবে না এই পরিস্থিতি। দেখুন এখানে এই গাছতলায় বসে এখানে ভিডিও এডিট করেছিলাম অনেক সময়, এই গাছতলা পর্যন্ত জল এসে গেছে। এখানে পাম্প লাগানো আছে সরকারি, এই জন্য তো মাটি মাটি আসছে জলের থেকে। আমি বলি জল কেন এত গোলা, জল ঘোলা কেন এত? এই দেখুন এখন কিভাবে জল বাড়ছে, কালকে অবধি কি হবে বলা মুশকিল। কেননা মা যমুনার যে বিশাল রূপ আমরা দেখতে পাই, আমরা গত তিন বছর আগে দেখেছি, কিন্তু এখন মা ধীরে ধীরে আসছে, আসছে কিন্তু ধীরে ধীরে আসছে। দেখুন কত সুন্দর, অদ্ভুত। এ দেখুন পুরো রাস্তা খালি, রাস্তাঘাট পুরো খালি। এদিক দিয়ে এদিক দিয়ে রাস্তাটা খালি দু দু মিনিটের খালি এদিক সেদিক বাস, তারপরে লোক শুনবে না, জোর জবরদস্তি করে ওদিকে ঠেলে যাবে। আরে ভাই রিস্ক নিয়ে কি দরকার? তো এ হলো বৃন্দাবনের বর্তমান পরিস্থিতি। তো আপনারা দেখতে পেয়েছিলেন, দিনের বেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একাদশীতে আপনারা একাদশী ভিডিও পাবেন। একাদশী হলো উনিশ তারিখ, আঠারো তারিখ কালকে আপনারা ভিডিওটা পাবেন। তো একাদশী আপনারা অবশ্যই পালন করবেন। উনিশ তারিখ একাদশীর নামটা অ্যাকচুয়ালি মনে নেই, দেখা হয়নি, শুনি দেখা হয়েছিল শুধু একাদশী। তো একাদশী সকলের পালন করা উচিত, এই জন্য একাদশী ব্রত পালন করবেন নিয়ম নিষ্ঠা সদাচার মেনে, তাহলে ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন। বৃন্দাবন ধামের নিউ আপডেট আপনারা পেতে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা এখনো তো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন রাত্রেবেলা অদ্ভুত লাগছে দেখতে। প্রায় তো এখন পৌনে দশটা হয়ে গেছে। ভিতরে তো লাইট থাকে, চারিদিকে লাইট লাগানো আছে রাস্তাঘাটে। দেখুন কত সুন্দর লাগছে রাধা রমন, রাধা রমন লাল কি জয় হো। দেখুন ওই দিক দিয়ে যে জল দেখতে পেলেন, ওই দিক দিয়ে উঠে আমাদের ঘরের সামনে দিয়ে উঠে ওই দিক দিয়ে গিয়ে দেখতে পাচ্ছেন, এ হলো রাস্তা। লোকগুলো এদিক দিয়ে আসছে মনে হচ্ছে, একটা লোকও দেখতে পাচ্ছি না, কোথায় গেল? তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, একাদশীতে স্পেশাল ভিডিও আসছে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বৃন্দাবন ধামে যদি আপনারা কেউ বৈষ্ণব সেবা করতে চান, রাধা মাধবের সেবা করতে চান, আর আমরা একটা ছোট্টখাটো বৃন্দাবন ধাম মন্দির করার উদ্যোগ নিয়েছি, তো আপনারা যদি মন্দিরে মন্দিরে হেল্প করতে চান মন্দির করাতে, তো এই নাম্বারে সেবা করতে পারেন বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে।